আমরা বাঙালি কোনো সময় শুধরাবো না, বুঝছেন? কোনো সময় শুধরাবো না। আমাদের রক্তে সমস্যা। আগে শুনতাম, আগে বলতো যে রমজান মাস তিন ভাগে বিভক্ত। প্রথম 10 দিন রহমতের, তারপরে নাজাতের, তারপরে মাগফেরাতের। আর বর্তমানে প্রথম 10 দিন হয়েছে সবজি ব্যবসায়ীদের, সিন্ডিকেট কইরা দুমসে দাম বাড়াইয়া মানুষের কাছ থেকে জিম্মি কইরা টাকা আদায় করব। আর দ্বিতীয় 10 দিন, রমজানের দ্বিতীয় 10 দিন হচ্ছে কাপড় ব্যবসায়ীদের, মানুষরে চুইল্লা, হ্যাঁ, সিন্ডিকেট কইরা কাপড়ের দাম বাড়াইয়া মানুষদেরকে দুমসে টাকা পয়সা তারা ইনকাম করবো, অবৈধ টাকা। আর শেষের 10 দিন হচ্ছে পরিবহন শ্রমিকদের, পরিবহন শ্রমিক ইচ্ছা মতে যার কাছ থেকে যত পারে ভাড়া আদায় করব, বুঝছেন? তাইলে রমজান মাস আসলেই তারা ওই রকমভাবে সিন্ডিকেট কইরা, জিম্মি কইরা অবৈধ টাকা ইনকামে লিপ্ত হয়। এটাই হচ্ছে আমাদের বাঙালির রক্তের দোষ।